চলে গেল,
হুম,
চলে গেল।
বউ গাড়ি দেবো, এই যাইতে দাও ওনাদের। বাবু চাপি দাও, বাবু চাপি দাও।
দেখি বাবু।
না, যতগুলো ভ্রমণ করছি সুন্দরবনে তার মধ্যে এটা আমার কাছে একটু অন্যরকম, কারণ এই যে জঙ্গলের ভিতরে
হুম, এটা কি ফুল কও তো?
কেওড়া ফুল, এই যে কেওড়া ফুল, কেওড়া ফুল, এটা দুই তিন মাসের মধ্যে পরিপক্ক হয়ে যাবে।
হুম, ওরা উঠে কি জানি পারলো।
বর্ষা মৌসুমে এটাকে পেরে খেয়ে খেতে পারে।
হ্যাঁ, এখানে এই গাছে উঠছিল।
কেওড়া ফল হয়েছে তো, ফল হয়েছে কেওড়া ফল।
হ্যাঁ,
এটা তো কেওড়া গাছ না, এটা তো গরান গাছ,
এটা কেওড়া, এটা ওই বাইন না কি জানি। এটা আছে সুন্দর, বুঝছো?
বাইন নাকি? হ্যাঁ, সুন্দরী গাছ এটা।
এটা সুন্দর।
হুম, সুন্দরী গাছ এটা।
আচ্ছা, এদিকে যে হরিণ শুকর দৌড়ায় বেড়ায়, ওই দেখো, ওই যে আচ্ছা, হরিণ শুকর, এই হরিণের পায়ের ছাপ সব, শুকরও আছে, হরিণই বেশি।
হুম, পাট ছাপ। হ্যাঁ, এই যে বাঘের পায়ে ছাপ নেই আছে। হ্যাঁ, করে ছবি তুলে দেবি না জায়গা? হা হা, এই সুন্দর সুন্দর পরিবেশ ছবি তুলবি না?
দে তুলে দে।
তোরটা তুলে দি। এই জায়গাটা
এটা খোলা জায়গা, একটা অর্কিড বুঝছে। হুম,
ওই যে বানর, ওই যে ওই যে সামনে দৌড়চ্ছে বানর।
কই? হ্যাঁ, আরো আইবে, আরো দেখা যাইবে না।
মোটামুটি এখানে হরিণ বানর দেখা যাচ্ছে অনেক, শুধু হরিণ খোলামেলা দেখতে পারি না কোনো জায়গায়।
ঈদের সময় আইছি তো।
এই যে ফল, ফল, এই কাছেই ফল, এই যে কেউ গরান ফল নাকি কেউ মনে করে পশু ফল।
হুম,
ওই যে ওই যে ফল, দুটো ফল দেখিস নি?
কই? ও হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা অন্য কি ফল?
দুটোই আছে জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ,
হুম,
কেউ হবে তো কি পরিমাণে জায়গা কেরাস মাস দেবে, বুঝছিস? ছোটো কেওড়াগুলো ভালো লাগে।